সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো আছে সেই দোয়ার মধ্যে অন্যতম আরেকটি দোয়া, যে দোয়াটা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, কোনো ব্যক্তি যদি সকালে তিনবার পাঠ করে এবং সন্ধ্যায় তিনবার পাঠ করে, তাহলে তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পৃথিবীর সকল সৃষ্টির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল অনিষ্ট থেকে সে রক্ষা পাবে। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার। ছোট্ট ছোট্ট দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আরো দুইবার বলছি, আপনারা বলার চেষ্টা করবেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আপনি কি বলছেন জানেন? যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্ণ কালেমার মাধ্যমে তার নিকটে আশ্রয় চাচ্ছি, সাহায্য প্রার্থনা করছি, তার যাবতীয় অনিষ্ট, সকল অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। তাহলে এভাবে যদি আপনি বলেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্ণ নামের মাধ্যমে সাহায্য প্রার্থনা করছি তার সকল সৃষ্টি অনিষ্ট হতে, তাহলে সকল সৃষ্টি যা তিনি সৃষ্টি করেছেন সেই সকল সৃষ্টির ওর মধ্যেই, তার মধ্যেই যদি অনিষ্ট থেকে থাকে, তাহলে আল্লাহর নিকটে আমরা সাহায্য প্রার্থনা করছি, আশ্রয় প্রার্থনা করছি। এইভাবে যদি বলেন, তাহলে কোন শব্দ আছে যে এই শব্দগুলো এড়িয়ে তার উপর দিয়ে আরো কিছু বলতে হবে? অসম্ভব। তার পূর্ণ কালেমা কতগুলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, সেটাও এর ভিতরে আল্লাহ যে সমস্ত কালেমা রয়েছে, কালাম রয়েছে, তোমার পূর্ণ যে নাম রয়েছে, সে নামের মাধ্যমেই আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি।
আশ্রয় প্রার্থনা করছি, সাহায্য কামনা করছি সকল অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনিষ্টটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ছাড়া চলে না। সে অনিষ্ট থেকে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে এই অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আপনি সকালে তিনবার, হয় ফরজ সালাতের পরে অথবা সেই ভোরবেলায় অথবা সন্ধ্যার আগে অথবা ফরজ সালাতের পর, মাগরিব সালাতের পর আপনি এইগুলো পাঠ করতে পারবেন। হয় নিয়মিত ফরজ সালাতের পরে অথবা মাগরিবের ফরজ সালাতের পরে অথবা মাগরিবের সময় অথবা ফজরের সময় আপনি তিন তিনবার করে পড়বেন। বাচ্চাদের শেখাবেন, বাচ্চাদের যাবতীয় অনিষ্ট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিবেন। এভাবে আপনি এবং আপনার পরিবার, আপনার সন্তান যদি মুখস্থ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় অনিষ্ট থেকে, হঠাৎ কোনো আক্রমণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়াগুলো মুখস্থ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।